পিছলা জায়গা, আপনারা কেউ এই ঝুঁকি নেবেন না। পাহাড়ের মতো উঁচু রাস্তা বেয়ে রুপবান মুড়ার দিকে এগিয়ে যাচ্ছি। ঐতিহাসিক রুপবান মুড়া থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Rezwan Siddique. এই জায়গার সঙ্গে জড়িয়ে আছে রহিম রূপবানের কেচ্ছা কাহিনী। জানা যায় এই সবুজ প্রকৃতির মাঝেই তাদের অসম প্রেমের নানা ঘটনা রয়েছে। দর্শক, আজকের ভিডিওতে এই এলাকাটি ঘুরে দেখাবো, জানাবো এর ইতিহাস। আশা করি সঙ্গেই থাকবেন।
একদিনের কুমিল্লা ভ্রমণে বৃষ্টির কবলে পড়ে যায়, তাই বলে ঐতিহাসিক স্থাপনা দেখা থেমে থাকতে পারে না। গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়েই অটোরিকশায় করে এগিয়ে চলেছি রূপবান মুড়ার উদ্দেশ্যে। ভ্যাবসা গরম, তবে পরিবেশটা সুন্দর, উপভোগ করার মতো। কুমিল্লা কালীরবাজার সড়কের দক্ষিণে কোটবাড়ি এলাকায় পল্লী উন্নয়ন একাডেমি এবং সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এলাকার মাঝে উঁচু জায়গা তথা ছোট একটি পাহাড়ে রুপবান মুড়া অবস্থিত। স্থানটি ঘিরে রহিম রূপবানের ভালোবাসার কেচ্ছা কাহিনী প্রচলিত আছে বলে এর প্রতি আমার বিশেষ আগ্রহ রয়েছে। বিজিবি এলাকার প্রধান ফটকের পাশেই সরু পাকা রাস্তা বেয়ে উপরে উঠে গেলেই দেখা মিলবে রূপবান মুড়ার। দুপাশে সারিবদ্ধ গাছের মাঝখানে বৃষ্টি ভেজা পথ মাড়িয়ে উপরে উঠছি।
পাহাড়ের মতো উঁচু রাস্তা বেয়ে রূপবান মুড়ার দিকে এগিয়ে যাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তবে পরিবেশটা খুবই সুন্দর লাগছে।
পর্দায় আপনারা রুপবান মুড়া দেখতে পাচ্ছেন। এখানে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো সপ্তম থেকে 1200 শতাব্দীতে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। রহিম রূপবান কেচ্ছা তো শুনেছেন আপনারা, ওই যে একাব্বর বাদশাহ, যিনি ছিলেন আটকুড়ে, অর্থাৎ যার সন্তান জন্মদানের ক্ষমতা ছিল না। এ কারণে রাজ্যের প্রজারা মনে করতেন আটকুড়ে রাজার মুখদর্শনে অন্ন জোটে না, তাই তারা অন্য রাজ্যে চলে যেতে চান। এরপর মনের দুঃখে বাদশাহ স্বেচ্ছায় বনবাসে চলে গেলেন। বনে এক সাধুর সঙ্গে সাক্ষাৎ হয়। তিনি ঘটনাক্রমে তাকে জানান শিগগিরই তার পুত্র সন্তান হবে, তবে পুত্রের বয়স যখন 12 দিন হবে তখন 12 বছরের এক মেয়ের সঙ্গে শিশুটির বিয়ে দিতে হবে। পাশাপাশি বিয়ের রাতেই তাদের 12 বছরের জন্য বনে নির্বাসনে পাঠাতে হবে, তা না হলে ওই শিশুর মৃত্যু হবে।
সাধুর কথা শুনে বাদশাহ পুনরায় নিজের রাজ্যে ফিরে আসেন এবং সব কথা তার স্ত্রী জাহানারাকে জানান। শুনে জাহানারা বলেন, খোদা, আমি মা হয়ে 12 দিনের ছেলেকে বনে পাঠিয়ে কেমন করে গৃহে থাকব? আমি এ শোক সহ্য করতে পারবো না। তুমি এ কি করলে খোদা? বাদশাহ সান্ত্বনা দেওয়ার পর কান্না জড়িত কণ্ঠে জাহানারা বলেন, আমি সহ্য করব, তবুও আমাদের আটকুড়ে নাম মুছে যাক। কিছুদিন পর সাধুর ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়। বাদশাহ এক ফুটফুটে ছেলে সন্তানের বাবা হন আর তখনই ছেলের জন্য 12 বছর বয়সী পাত্রী খুঁজতে থাকেন, কিন্তু কোথাও মেলে না সেই পাত্রীর সন্ধান। অবশেষে খবর পান তার উজিরের 12 বছর বয়সী রূপবান নামের এক মেয়ে রয়েছে। বাদশাহ তৎক্ষণাৎ উজিরকে খবর পাঠিয়ে তার 12 বছরের ছেলে রহিমের সঙ্গে রূপবানের বিয়ের প্রস্তাব দেন, কিন্তু উজির 12 বছর বয়সী শিশুর সঙ্গে তার মেয়ের বিয়ে দিতে রাজি হন না। নানা অনুনয় বিনয় ও লোভ দেখানো সত্ত্বেও উজির যখন তার মেয়েকে রহিমের সঙ্গে বিয়ে দিতে রাজি হচ্ছিলেন না, তখন ক্ষুব্ধ বাদশাহ প্রহরীকে ডেকে উজিরকে বন্দির আদেশ দেন এবং এতেও কাজ না হওয়ায় জল্লাদকে ডেকে উজিরকে হত্যার নির্দেশ দেন। বাদশার এমন আদেশ যখন রূপবানের কানে পৌঁছে, তখন সে দৌড়ে এসে রাজার কাছে বাবার মুক্তি প্রার্থনা করে। তবে রহিমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেই কেবল উজিরকে মুক্তি দেবেন বলে রূপবানকে জানান বাদশাহ। রূপবান প্রস্তাবে রাজি হওয়ায় উজিরকে প্রাণ ভিক্ষা দেয়া হয়। এক শুভক্ষণে রহিম ও রূপবানের বিয়ে সম্পন্ন হয়। এরপর শুরু হয় তাদের বনবাস। মনে করা হয় যে রহিম রূপবান এখানে বসবাস করতেন, তাই এর নাম রুপবান মুড়া। এই কেচ্ছার সঙ্গে বাস্তবতার মিল আছে কিনা তা স্পষ্ট করে বলা কঠিন। তবে প্রত্নতাত্ত্বিক উৎখননের ফলে আমরা জানতে পারি এটি একটি বৌদ্ধ বিহার। প্রাপ্ত বৌদ্ধ মূর্তি, রাজা ভলভট্টের মুদ্রা এবং অন্যান্য আনুষঙ্গিক নিদর্শনাদি পর্যালোচনা করে ধারণা করা সমীচীন যে এটি খড়গ নৃপতিদের রাজত্বকালে ষষ্ঠ শতাব্দীর শেষ ভাগে কিংবা সপ্তম শতাব্দীর প্রথম ভাগে নির্মিত হয়েছিল। খনন কাজের পর এখানে মাঝারি আকারের তথা পূর্ব পশ্চিমে 28.2 মিটার এবং উত্তর দক্ষিণে 28 মিটার প্রায় ক্রুশাকৃতির একটি আকর্ষণীয় সমাধি মন্দির আবিষ্কৃত হয়। এর সাথে আরও পাওয়া গেছে অষ্টকোণাকৃতির সুতপ এবং বর্গাকৃতির ভিত্তির উপর আরেকটি স্তূপসহ বেশ কিছু সহায়ক কাঠামো। আয়তাকার স্তূপ অঙ্গনের মধ্যে প্রাচীর দেয়াল এগুলোকে বেষ্টন করে রেখেছে।
গভীর খনন কাজের ফলে দেখা যায় যে এর নির্মাণ, সংস্কার ও পুনর্নির্মাণের তিনটি স্তর আছে। প্রাচীনতম স্তরটি ছিল ৬-৭ শতকে। ভীষণভাবে ক্ষতিগ্রস্ত এ প্রত্নস্থলের সর্বশেষ স্তর কিংবা ১০-১১ শতকের ধ্বংসাবশেষের সামান্য কিছু বর্তমানে বিদ্যমান আছে। এটি আদিতে বর্গাক্ষেত্রাকার ভিতের উপর নিরেট স্তূপ হিসেবে নির্মিত এবং পরবর্তীকালে দ্বিতীয় পর্যায়ে ৮ শতকে প্রায় ক্রুশাকৃতির সমাধি মন্দিরে রূপান্তরিত করা হয়। এতে এমন সব বৈশিষ্ট্য ফুটে ওঠে যা অন্য কোথাও লক্ষ্য করা যায় না। প্রতিটি লম্বা বাহুতে একটি ভজনালয় নির্মাণের পরিবর্তে সমাধি মন্দিরের পূর্বভাগে তিনটি লম্বা সরু ভজনালয় নির্মাণ করা হয়েছে। বর্তমানে ময়নামতি জাদুঘরে প্রদর্শিত বুদ্ধের পাথরের বিশাল মূর্তিটি মাঝের ভজনালয় থেকে পাওয়া গিয়েছিল।
দর্শকের রুপবান মুড়ার চূড়ায় উঠে দেখাবো আপনাদের, তবে জায়গাটি খুব ঝুঁকিপূর্ণ। এমনিতে বৃষ্টি পড়েছে, জায়গাটি পিছলা হয়ে গেছে, তবুও আমি আপনাদেরকে উঠে দেখাচ্ছি। পিছলা জায়গা, আপনারা কেউ এই ঝুঁকি নেবেন না এখানে উঠতে গিয়ে। প্রায় উঠে গিয়েছি। এখানে উঠলে পুরো এলাকাটি বেশ ভালোভাবে দেখা যায়। দেখুন কত বড় জায়গা, বৃষ্টি পড়ছে, চারিদিকে সবুজ, এই সবুজের মাঝেই এই রূপবান মুড়াটি অবস্থিত। সত্যি বৃষ্টিতে ভিজে যাচ্ছি, ক্যামেরা ভিজে যাচ্ছে, তবুও মনের মধ্যে অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। এরকম বৃষ্টিমুখর দিনে ঐতিহাসিক জায়গা দেখতে সত্যি ভালো লাগে।
বিহারের সর্বমোট ২৪টি কক্ষ রয়েছে। ঘরগুলোতে দুই ধরনের পরিমাপ লক্ষ্য করা যায়, যথা ৩.৬ মিটার ও ২.৫ মিটার এবং ২.৯ মিটার ও ২.৬ মিটার। প্রতিটি ঘরে পাশের ও পেছনের দেয়ালে কুলুঙ্গি ছিল ভিক্ষুদের ঘুমানোর জন্য এবং প্রহরী কক্ষের একটিতে যে বিছানা ছিল তা ইট দ্বারা নির্মিত। এমন ধারা এখনও পর্যন্ত অন্য কোথাও দেখা যায়নি। বিহারকে বেষ্টন করে যে সীমানা প্রাচীরটি ছিল তা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুতেই ধ্বংস হয়ে যায়। ছোট আকৃতির এই বিহারের মাঝে কোনো মন্দির নেই, কিন্তু চত্বরে একটি বড় মন্দির আছে। সর্বতভদ্র মন্দিরটি বিহারের উত্তর পশ্চিম কোণে অবস্থিত। মন্দিরটি প্রাচীর ঘেরা। একটি পূর্বমুখী ১.৫ মিটার প্রশস্ত প্রবেশ পথ দিয়ে চারটি ধাপ অতিক্রম করে মন্দিরে প্রবেশ করতে হয়, যা পূর্ব প্রাচীরের মাঝখানে অবস্থিত। বিহারের অবকাঠামো ইট ও কাদামাটির সংমিশ্রণে তৈরি করা হয়েছিল। কুমিল্লার এই অঞ্চলের বিহারগুলোর মন্দির যে ক্রুশাকৃতির তা প্রথম রূপবান মুড়ায় আবিষ্কৃত হয়।
1971 সালের পরপরই আনুষ্ঠানিকভাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে খনন কাজ শুরু করে। বাংলা লোকসাহিত্যের রহিম রূপবান কেচ্ছার সাথে লালমাই ময়নামতি পাহাড় শ্রেণীর অন্তত তিনটি স্থান সম্পর্কিত আছে। রুপবানমুড়া মন্দির বিহার ছাড়াও রূপবান কন্যার বিহার ও রূপবানী মুড়া নামে আরও দুটি প্রত্নস্থাপনা রয়েছে। নিশ্চয়ই কালের পরিক্রমায় সেসব ক্রমেই উন্মোচিত হবে আর বের হয়ে আসবে আমাদের সভ্যতার গৌরবগাথা।